পিএফে সুদের হার ঘোষণা, কার কত টাকা জমা হলো, স্টেটমেন্ট ডাউনলোড করে নিন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নিন পিএফের সুদের হারের ঘোষণার নবান্নের নির্দেশে কি বলা হয়েছে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের জন্য জেনারেল প্রভিডেন্ট ফান্ড সুদের হার অর্থাৎ GPF interest rate দু হাজার পঁচিশ প্রকাশিত হলো। অর্থ দপ্তরের বিজ্ঞপ্তি অনুযায়ী দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের দ্বিতীয় ত্রৈমাসিক সুদের হার six seven point one percent থাকবে। এই নতুন সুদের হার পয়লা জুলাই দু হাজার পঁচিশ থেকে তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত কার্যকর হবে। টানা সাড়ে পাঁচ বছর ধরে এই সুদের হারে কোনো পরিবর্তন না হওয়ায় কর্মীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। এই সিদ্ধান্ত রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীর আর্থিক পরিকল্পনা প্রভাব ফেলবে। এই প্রতিবেদনে প্রভিডেন্ট ফান্ডের সুদের হার ও GPF Statement নিয়ে আলোচনা করা হবে। GPF interest rate দু হাজার চব্বিশ পঁচিশ ইন ওয়েস্ট বেঙ্গল। অর্থ দপ্তরের নির্দেশ অনুযায়ী গত বারের ন্যায় এবারও জেনারেল প্রভিডেন্ট ফান্ডের সুদের হার সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট রাজ্যের সরকারের নিয়ন্ত্রণাধীন সব প্রভিডেন্ট ফান্ডের ক্ষেত্রে প্রযোজ্য। এর জন্য রয়েছে general provident fund, Paschimbanga services এবং কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড। শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের জন্য প্রযোজ্য অন্যান্য প্রভিডেন্ট ফান্ড ও এই হারের আওতায় পড়বে। এই প্রভিডেন্ট ফান্ডগুলি সরকারি কর্মীদের দীর্ঘমেয়াদী সঞ্চয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই সিদ্ধান্ত কর্মীদের অবসরকালীন আর্থিক সুরক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সরকারি কর্মীদের মিশ্র প্রতিক্রিয়া। প্রভিডেন্ট ফান্ডের সুদের হার অপরিবর্তিত থাকার খবরে সরকারি কর্মীদের মধ্যে বিভিন্ন মতামত প্রকাশ পাচ্ছে। অনেক কর্মী আশা করছিলেন যে সুদের হার কিছুটা বাড়বে, যা তাদের সঞ্চয় বাড়তি রিটার্ন দিতে পারবে। মুদ্রাস্ফীতির বর্তমান পরিস্থিতিতে সুদের হার স্থির থাকায় অনেকে হতাশা। সামাজিক মাধ্যমে এবং কর্মচারী ফোরামে এই নিয়ে তীব্র সমালোচনা চলছে। কর্মীরা সরকারের কাছে সুদের হার বাড়ানোর জন্য আবেদন জানাচ্ছেন। সুদের হার অপরিবর্তিত থাকার সম্ভাব্য কারণ। অর্থনৈতিক বিশেষজ্ঞদের মতে কেন্দ্রীয় সরকারের নীতির সঙ্গে সামঞ্জস্য রেখে রাজ্য এই সিদ্ধান্ত নিয়েছে। কেন্দ্রীয় সরকারও তাদের কর্মীদের ইপিএফও প্রভিডেন্ট ফান্ডের সুদের হার সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট রেখেছে। রাজ্যের কোষাগারে ওপর অতিরিক্ত চাপ এড়াতে এই হার অপরিবর্তিত রাখা হয়েছে। বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি স্থিতিশীল রাখার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। এই সিদ্ধান্ত রাজ্যের আর্থিক ব্যবস্থাপনায় ভারসাম্য বজায় রাখতে সহায়ক হবে। জিপিএফ সুদের হারের প্রভাব। জিপিএফে সুদের হার স্থির থাকায় কর্মীদের সঞ্চয়ের উপর মিশ্র প্রভাব পড়বে। একদিকে সুদের হার না কমাটা স্বস্তির বিষয়, কারণ এটি সঞ্চয়ের নিরাপত্তা নিশ্চিত করে। অন্যদিকে মুদ্রাস্ফীতির তুলনায় কম রিটার্ন কর্মীদের আর্থিক পরিকল্পনায় চ্যালেঞ্জ তৈরি করতে পারে। দীর্ঘমেয়াদী সঞ্চয়ের ক্ষেত্রে এই হার অনেকের প্রত্যাশা পূরণ করছে না।
কর্মীদের মধ্যে এই বিষয়ে আরও সচেতনতা ও আলোচনার প্রয়োজন রয়েছে। কর্মীদের জন্য করণীয় কী? রাজ্য সরকারি কর্মী হিসেবে আপনার জিপিএফ সঞ্চয়ের উপর আগামী তিন মাস সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট হারে সুদ জমা হবে। আর্থিক পরিকল্পনার জন্য এই তথ্যটি গুরুত্বপূর্ণ। প্রয়োজনে আপনি অন্যান্য বিনিয়োগের বিকল্প বিবেচনা করতে পারেন, যেখানে বেশি রিটার্ন পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক উপদেষ্টার সঙ্গে পরামর্শ করে ভবিষ্যৎ লক্ষ্য নির্ধারণ করা উচিত। এটি আপনার অবসরকালীন আর্থিক সুরক্ষাকে আরও শক্তিশালী করতে সহায়ক হবে। ভবিষ্যৎ প্রত্যাশা এবং সম্ভাবনা। জিপিএফের সুদের হার অপরিবর্তিত থাকাটা স্থিতিশীলতার ইঙ্গিত দিলেও কর্মীদের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে। অনেকে আশা করেছেন যে আগামী ত্রৈমাসিকে সরকার সুদের হার বাড়ানোর বিষয়ে পুনর্বিবেচনা করবে। অর্থনৈতিক পরিস্থিতির উন্নতি হলে এই হার বাড়ার সম্ভাবনা থাকতে পারে। কর্মীদের মধ্যে এই বিষয়ে সরকারের পরবর্তী পদক্ষেপের দিক নজর রয়েছে। রাজ্য সরকার এই বিষয়ে কী সিদ্ধান্ত নেয় তা দেখার জন্য অপেক্ষা করতে হবে। GPF Statement ডাউনলোড। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীরা তাদের GPF Statement ডাউনলোড করতে পারবেন। তবে শিক্ষক ও শিক্ষাকর্মীদের ক্ষেত্রে শিক্ষা অফিস থেকে স্টেটমেন্ট পেতে পারেন। সরকারি কর্মীরা ইউএন নম্বর জানলে কম্পিউটার অথবা মোবাইলে যে কোনো ব্রাউজার থেকে অ্যাকাউন্ট জেনারেল ওয়েবসাইট থেকে যেতে হবে। এরপরে GPF Statement দেখার অপশন পেয়ে যাবেন। রাজ্য এবং কেন্দ্রের নীতির সমন্বয়। কেন্দ্রীয় সরকারের প্রভিডেন্ট ফান্ড নীতির সঙ্গে সামঞ্জস্য রেখে রাজ্য সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। এটি রাজ্য এবং কেন্দ্রের মধ্যে আর্থিক নীতির সমন্বয়ের একটি উদাহরণ। তবে কর্মীদের প্রত্যাশা এবং অর্থনৈতিক চ্যালেঞ্জের মধ্যে ভারসাম্য বজায় রাখা জরুরি। এই সিদ্ধান্ত রাজ্যের কোষাগারের স্থিতিশীলতা নিশ্চিত করলেও কর্মীদের স্বার্থের কথা বিবেচনা করা প্রয়োজন। ভবিষ্যতে এই বিষয়ে আরও স্বচ্ছতা এবং যোগাযোগের প্রয়োজন রয়েছে।